ডক্টর ফখরুল মানে মির্জা ফখরুল সাহেবকে লক্ষ্য করেও বলার কিছু নাই, এনসিপিকে লক্ষ্য করে দু একটা কথা বলার আছে। এনসিপি, আপনারা ডক্টর ইউনূসকে আপনারাই প্রস্তাব করেছেন, তাকে নিয়ে এসে বসাইছেন, তাকে যেভাবে সাপোর্ট দেয় মাথার উপর তুলে নিয়ে পরিচালনা করছেন, এক বছর রাখছেন। ডক্টর ইউনূস এখন আপনাদের সাথে কি করতেছে আপনারা শুধু হিসাব করে দেখেন, কিছুই না। আমি শুধু এইটুকু আপনাদের, আমি নিরপেক্ষ, আমি আপনাদের সমর্থক হয়ে কথাগুলো বলতেছি না, শুধু জাজ করে দেখেন যে মাহফুজ সাহেবের উপরে লন্ডনে, নিউ ইয়র্কে যে ঘটনা ঘটছে তার প্রেক্ষিতে এই ইউনূস সরকার কি পদক্ষেপ নিছে। দেশের অভ্যন্তরে অনেক কিছু নেওয়ার পদক্ষেপ নেওয়ার ছিল। ঘটনা লন্ডনে ঘটুক, নিউ ইয়র্কে ঘটুক, দেশের অভ্যন্তরে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়, দেশের অভ্যন্তর থেকে অনেক কিছুতেই চাবি দেওয়া যায়। আর এটা যদি